হ্যালো বন্ধুরা, দেখুন নিয়েছি এখানে লাউ পাতা। তো আজকে আমি লাউ পাতার চাটনি করব। তো লাউ পাতাগুলো আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নেব। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো আমি লাউ পাতাগুলো কেটে নিচ্ছি। দেখুন লাউ পাতাগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি, তো একটু সেদ্ধ করে নেব আমি। দেখুন কড়াইয়ে আমি গরম জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, দিয়ে দেবো লাউ পাতাগুলো। সবগুলো লাউ পাতা আমি দিয়ে দিয়েছি, একটু সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, লাউ পাতাগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, তো আমি উঠিয়ে নেব। লাউ পাতার চাটনি করার জন্য দেখুন এখানে নিয়েছি আমি শুটকি মাছ। তো শুটকি মাছ আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। শুটকি মাছ দিলে কিন্তু এই চাটনির আরও বেশি টেস্ট হয়। শুটকি মাছগুলো আমি ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি দেখুন। তো এখন আমি ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুটকি মাছগুলো। শুটকি মাছগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, একটু এইভাবে সরিয়ে রাখবো। দিয়ে দিব কালো জিরে, দিয়ে দিচ্ছি রসুন, কাঁচা লঙ্কা। ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নেব। দেখুন শুটকি মাছগুলো আমি শুটকি মাছ, রসুন, লঙ্কা, কালো জিরে ভেজে আমি নামিয়ে নিয়েছি। আর লাউ পাতাগুলো কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে, তো আমি মিক্সিতে বেটে নিব সবগুলো একসঙ্গে। দেখুন বন্ধুরা, মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে, একদম সবুজ। তো আমি একটু ভেজে নিব। দেখুন যে কড়াইয়ে রসুন শুটকি মাছ ভেজেছি, তো ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি ঢেলে।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প করে একটু হলুদ গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই অল্প করে দিয়ে দিলাম, আপনারা নাও ব্যবহার করতে পারেন। ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব কাঁচা সরষের তেল। এখানে কিন্তু সরষের তেল ব্যবহার করতেই হবে, যেহেতু আমি চাটনি রান্না করলাম, তো কাঁচা সরষের তেল না দিলে কিন্তু অতটা টেস্ট হবে না। তো সরষের তেল দিয়ে আর একটু ভেজে নেব। তো দেখুন ভালো করে আমি ভেজে নিয়েছি। তো এখন আমি নামিয়ে নেব। শুটকি মাছ দিয়ে লাউয়ের পাতার চাটনি কতটা সুন্দর হয়েছে দেখুন একবার। আর খেতেও কিন্তু দারুণ লাগে বন্ধুরা। এই রেসিপি থাকলে কিন্তু আর কোনো কিছুই লাগবে না, কোনো সবজি মাছ মাংসও লাগবে না, এটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। তো নামিয়ে নিচ্ছি। তো দেখুন চাটনি আমি নামিয়ে নিয়েছি, এখনও কিন্তু ধোয়া উঠছে। আর কতটা সুন্দর হয়েছে, একবার এইভাবে ট্রাই করবেন, খেতে অসাধারণ। কথা দিচ্ছি, এই চাটনি থাকলে কিন্তু আর কোনো কিছুই সবজি লাগবে না, এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো একবার ট্রাই করবেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি, আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।